সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব, শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাইলাম। আজকে নববর্ষ, তার সাথে আমার ছেলেরও জন্মদিন, তার সাথে আজকে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী। বৈশাখ মাসে যে কয়েকটা মঙ্গলবার পড়ে সে কয়েকটা মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত রাখি। আর যেহেতু আজকে মা মঙ্গলচণ্ডীর ব্রত আছে, সেই জন্য ভাবলাম যে কয়েকটা লুচি সকালবেলায় করি। আর আমি তো সকালবেলা পূজা দেওয়ার পর ছেলেকে আশীর্বাদ দিই, তো আমি সুজি রান্না করব, দুধ দিয়ে লুচি করব, এইগুলো দিয়েই আমি আজকে ঠাকুরকে ভোগ দিব। তারপর ছেলেকে জন্মদিন উপলক্ষে আশীর্বাদ দিব। তো আমি যে এইখানে ময়দা মেখে নিচ্ছি লুচি করার জন্য, তারপর সুজি রান্না করব। আর প্রেশার কুকারে বুটের ডাল দেওয়া আছে, লুচির সাথে বুটের ডাল খাইতে ভালো লাগে সেই জন্য। তার কি কি করি সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব, আপনারা সাথেই থাকবেন। আস্তে আস্তে ময়দা মাখায় নিই, লুচি ভাজার সময় আপনাদের দেখাচ্ছি।
আমি কি তোমার স্নান টান করে খাওয়া দাওয়া করতে পারবো নাকি ঘুরে এসে খাওয়া দাওয়া করতে হবে, নাকি বাইরে যায় কিছু খাইতে পারবো হালকা পাতলা?
না, আমি পূজা দিয়ে তো আশীর্বাদ দিব যে তুই উপাস থাকবো না, আমি তোর জন্যই তো বাড়াবাড়ি করেছি।
কিছু খেতে পারবো না? ও
লুচি ভাজা হবে, সুজি ভাজা হবে, এই যে বুটের ডাল সেদ্ধ করে থুসি, ডাল সম্বার দিব, পূজা সারবো। পূজা সারতে তো সময় লাগবে না নি, আধা ঘন্টা সময় লাগবে পূজা সারতে, সময় না আধা ঘন্টা। অন্যান্য দিন বেলা বারোটা পর্যন্ত ঘুম পারিস না, খায়া থাকিস।
হুম,
আজকে বছরের প্রথম দিন, তারপর তোর জন্মদিন।
পেটে লাগতেছে তো খুব, পারতেছে না তো,
রাত্রিরে খাসনি যে,
খুব ব্যথা করতেছে।
রাত্রিরে খাসনি কে? তোর যে রাইতে খেতে গেছিলাম, পরের সপ্তাহ আবার সকালবেলা ফ্রিজে ঢুকাইলাম, ওগুলা তো আজকে খাবো না, রান্নাঘরের জিনিস। আজকে সব কিছু নিরামিষই। ঠাকুরের জন্য লুচি আগ তো ভেজে থুয়ে দিছি, এইগুলো হলো আমারে খাওয়ার।
হ্যাঁ,
আর ঠাকুরেরটা আগেই ভাজিছি, ওইগুলো সরাইয়া থুইছি, কারণ ঠাকুরের লুচির তো আবার লবণ দেওয়া যায় না, আর এগুলো লবণ দেওয়া।
দুইটা লুচি আছে, ভাজলেই শেষ। ডাল সম্বার দিয়ে দিছি, আর ডালের মধ্যে আদা জিরা আগেই দেওয়া আছে। এখন ডাল নামাবো। এই যে গরম মশলা বাটা দিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে ডাল রেখে দিব জন্যে সসপ্যানের মধ্যে সম্বার দিয়ে দিছি। পূজা শেষ। তো আমার ছেলে স্নান করছে। ছেলের স্নান করা হইলে ছেলেকে মুখে প্রসাদ দিয়ে আশীর্বাদ দিব। তো এই যে ঠাকুরের প্রসাদ, তো এই প্রসাদ দিয়েই আমার ছেলেকে আশীর্বাদ দিব।
ঠিক করে দাও।
এই যে ছেলেকে বসায় দিছি আশীর্বাদ দেওয়ার জন্য।
হয়েছে?
আশীর্বাদ দাও তুমি। ঘটে দিছ? ঘটে দেওয়া লাগে আগে আগে।
হুম, দিতে পারে।
এই প্রসাদ মুখে দাও, ওই যে যে হ্যাঁ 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 একবারে নিয়ে মুখে, হ্যাঁ একটু একটু করে সব ছিঁড়ে নাও, নিয়ে মুখে দিয়ে দাও, মুখে দিয়ে জল খাওয়া দাও,
এটা এটা কামড় দিস,
জলটা খাওয়া দাও,
খাওয়া দাওয়া খাওয়া হবে।
ব্যাস। এখন আমি দিই
হুম
ছাগলের হাতে।
হুম, ঠিক আছে বাবু।
ধরো এখন হাত দিয়ে এসো।
হ্যাঁ,
আয়োজন সকালবেলা তাড়াহুড়া করে এইগুলাই করলাম। আর আজকে মঙ্গলচণ্ডীর জন্য পায়েস করলাম না, সুজির পায়েস করেছি। সুজিটা রান্না করছি খালি দুধ দিয়েই, কিন্তু সুজি শুকায় গেছে।
ওই রূপন্তীরা জন্মদিন করে পায় না, মাঝে মুখ দেখা। হুম, হুম, হয়েছে।
ভাব লাগিছে।
ও ওই যে ইয়ে হয়ে গেছে, আর যে সুন্দর চুল, এই তো কিরম কাম হইলো একটা কথা দিন। যা এখন হাসরা ওই চুলের ওই আগাটুকু ফালা দে বাবা।
আশীর্বাদ করি বেঁচে থাক।
শোনা, যা হাসরা চুলের আগা।
দাঁড়াও, কিছু দেওয়া লাগে, দাঁড়া সেটাই তো করছি।
এটা খাইতে থাক।
হ্যাঁ খা, তোরা এটা কিন্তু আমরা খেতে পারবো না, আগেই করছি, সব খাওয়া লাগবে। আচ্ছা
ঠিক আছে, এখন ছাড়েন।
যাবে না, ও মাথা বাই করে দেখতেছে, ও জীবনও যাবে না, সেই ভয় করে।
এটা স্যার, এই এই রুগী স্যার কয় আপনি এটা করা যাবে না, ক্লিনিকে পাঠান।
ওই যে আপনারে হ্যাঁ হ্যাঁ ক্লিনিকে
সেটা আবার স্যার করে দেখেন, চেষ্টা করে পারেন কিনা।
ও
গেলে তো আরো মেলা খরচ হইল না।
এই যে সবাক উঠাইলাম।
হ্যাঁ, এখন না জলাতঙ্ক টিকা দিতে হবে সুস্থ হলে।
এক কি করে
আপনার কথা আমি বেলাল পাচ্ছেন দেখে আমি অন্য বেলাল লিখছি।
ও আচ্ছা, আমি তো আর আপনি জানি না যে আপনার না ছেলে।
এটা কি ওই যে খাসি নাকি সেটা?
তোতা বাড়ি। না না, পা ভেঙে গেছে, ব্যান্ডেজ করা হবে।
ও আমি ও
তোতা পারি এরা
এইটুকা বাচ্চার পা ভেঙে গেছে। এই হাসপাতালে আসলে
উপরে কামড় দিছিল, ইয়া ইয়াতে কামড় দিছিল।
গাড়া
গাড়া নাকি?
মানে শিয়াল বললেন, গাড়া বললে চিনবে না মানুষ অনেকে।
গাড়া চিনি,
না অনেকে চিনে না, তা আপনি চিনেন।
গাড়া খালি চিনি না, গাড়া চোখেও দেখেছি।
এখনকার মানুষ দেখতেই না। এই যে এসব পোলা বাইরে কইলে কবি
শিয়াল আলাদা, গাড়া আলাদা।
এদিকে এরা চিনি।
যে গাড়া কি, ওরা জীবনেও কইতে পারবি না।
গ্রামে সব
খুব জ্বালাতে এখন ছেলে কম জ্বালা, আগে গালা খুব জ্বালাইতো।
নাকি খারাপ বলেছি?
গাড়া সেম বিড়ালের মতো দেখতে, কিন্তু সামনের পা দুইটা ছোট।
বিড়ালের মতোই।
ছোট না, ওরা গায়ে গায়ের চেয়ে আলাদা হয়।
হ্যাঁ দেখেছি, দেখেছি আমার বাপের বাড়ি।
তো ইঞ্জেকশনটা মেরে দিয়েছে এখানে।
কত ছাগল, তারপরে বিড়াল, কুকুর, গরু এই হাসপাতালে আসলে দেখা যায়। আবার মানুষের হাসপাতালে গেলে না রুগীর অভাব নাই। কিরে পাটা তো ভাঙছিস, ওরে বাবা রে বাবা, পাটা তো ভাঙছিস। আমার কয়েকটা পোলাপানকে এখনই খাওয়া দিয়ে আসলাম। পোলাপান মানে আমার কুকুর, কুকুর আটটা ছিল, চারটা মারা গেছে।
পোলাপান কি সব বিড়াল না ছাগল আছে? হ্যাঁ,
এ কি জানি অসুখ হচ্ছে আর মারা যাচ্ছে।
কি
চিকিৎসাও কম করলাম না, কোলে করে নিয়ে এসে স্যারের কাছ থেকে আমি কুকুরের চিকিৎসা পর্যন্ত করে নিয়ে গেছি।
আমরা কুকুর বাইরে তারা এলাকা থেকে আপনারা আটটা করে পালিচ্ছেন।
হ্যাঁ তারপরও বাঁচাইতে পারলাম না ভাই। কুকুর মারেন কি জন্যে?
কুকুর মারে কি জন্যে? কুকুর ছাগলের উপর আক্রমণ করে গ্রামে গুলা।
আমার এলাকা এখন ওই বড় বড় ছাগল চার পাঁচটা খায় ফেলা কুকুর ডাইরেক্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট
কি জন্যে খায়
কি ধরে খাওয়া ফেলা?
কি?
খাবার বিনা জন্য করছেন?
হ্যাঁ
না না না, এগুলো হচ্ছে কাঁচা মাংস খাওয়ার পরে কুকুর হচ্ছে পাগলা হয়ে যায়। যে আমার এই বাসায় খামার আছে তো, মুরগি ফেলায় এদিক ওদিক, ওগুলা খায়, ওগুলা হয়ে যায় পাগলা। পরে ছাগল।
তাই বলে তাজা জিনিস খায়, ওরা পেট ভরা থাকলে ওরা জীবনে খায় না। কুকুরের স্বভাব আছে, আপনি পেট ভরে খাওয়াবেন, দেখবেন কোনো এক জায়গায় পড়ে ঘুম পাড়তেছে, খায়।
আমার দিকে তো কুকুরের অভাব না, কয়টা খাওয়াবো কন?
একটা দুটো হলে খাওয়ানো জরুরি, একটা দুটো দুটো হলে।
এটাই তো কথা। বাড়ির যদি আটটা ছাওয়াল দশটা ছাওয়াল হয়, সে ছাওয়ালের ঠিকই পেট ভরান যায়। আর বাড়ির কুকুর থাকলে সে কুকুরের পেট ভরাইতেই আমার চাল থাকে না, ডাল থাকে না, টাকা থাকে না। এটাই হলো বড় সমস্যা, বুঝতে পারছেন? রাগ করেন না, এটাকে সত্যি কথা।
না না,
এখানে ধরেন,
বাড়ির পোষ্য যদি বিশ জন হয়, বিশ জনের দেখেন আহার ঠিকই হয়ে যায়।
কাজ করেছি।
আর একটা কুকুর থাকলে সে কুকুরের পেট ভরানোর মতো আমার চাল ডাল কিছুই থাকে না।
ওর আজারে কথা শোনার সময়
দেখি এই যে ব্যান্ডেজ করা দেখায়, বাইরের সাথে অযথা পেশাল বেড়ে লাভ নাই। যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না, কেউ দেখতেই পারে না, এটা এখন মনের ব্যাপার। আমি ভালোবাসি, আমার কষ্ট লাগে, খারাপ লাগে। আমি নিজের খাবারও আমি কুকুরে দিয়ে দিই, না খেয়ে থাকি, এরকমও দিন আছে। রান্না করছি ভাত সর, মুড়ি খেয়ে দিন কাটায়, অগরে খাওয়াই।
কেন ধরে
পা অনেকখানি বাঁকা মনে হচ্ছে না?
ওটা বাধা দিলে ঠিক আছে।
এটা বিএস স্যার বলেন, বিএস স্যার যদি বলে তাহলে করে দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, বিএস স্যার বলেন, মঙ্গলবারে তো বিয়ে করে না, বিএস স্যার যদি বলে তাহলে করে দিব, সমস্যা নেই।
দাদা ফিরিয়ে হয়েছেন? আমার বিড়ালের চিকিৎসাটা করে দেন।
ভাই ধইরা দুই দিকে ভাই টান রাখবেন, হ্যাঁ টাইনে ধরে।
ওখানে আনবা? আচ্ছা।
একটু ইয়ে করেন। আপনার বিড়াল কি হয়েছে?
বিড়াল পায়খানা করিছে অনেক দিন, স্যারের কাছ থেকে একবার প্রেসক্রিপশন করে নিয়ে গেছি, ওষুধ খাওয়াইছি। ফের বৃহস্পতিবারের দিন আসিছিলাম, বৃষ্টির পরে কোনো স্যার ছিল না, ওই যে ওইখানে বড় স্যার ছিল, বড় স্যার কিছু ওষুধ লিখে দিছিল, প্রেসক্রিপশন আছে। এই ওষুধই কয়েকদিন ভরা খাওয়াইলাম। খাওয়ানোর পর আজকে সকালে ঘুম থেকে ওঠে নাই, বেলা হয়ে গেছে। আমার বেটা এখন যায় দেখে দুই পায়ে দাঁড়াইতে পারছে না, তোলেন দেখেন দাঁড়াইতে পারছে না, মানে শরীরে আর কোনো শক্তি নাই। ওই দেখেন আর কোনো শক্তি নাই।
ওটা তোর বলাত পাইনি, চিকন হচ্ছে দিনে দিনে মোটা হওয়ার দিয়ে।
এখন
কাটে দিয়া তারপরে একটু ইয়া ঢুকান, তাহলে হবে না। ভুসি খাওয়াইলে সমস্যাটা বেশি হয়, বুঝতে পারছেন?
দানা বাজি যায় না।
আবার কিডনিতে পাথর হয়।
এই যে বিড়ালের স্যালাইন নিয়ে আসলাম, দাদা এখন বিড়ালের স্যালাইন দিয়ে দিবি। এই যে স্যালাইন, এই যে ভিটামিন ওষুধ। ওরে
শুরু না, কেবল শুরু।
আপনি কন্টেনার হয়েছেন?
হুম।
ভিটামিনের যে পাউডারগুলো আছে, ওরম করে লড়লে এটা হাত দিতে লাগিয়ে যাবে নিয়ে।
ও ছাইড়া দিলেই লাফায়, আর এইভাবে ধরলে পারে আর লাফায় না। যে মাথা ঢেকে রাখিছি না, আর মাথা ঢেকলে ওই দুর্বল।
কি অভিজ্ঞতা?
মাথা ঢাকলে ওই আর নড়তে পারে না, শেষ। এই যে ভাই আমাকে ভিডিও করে দিলে এতক্ষণ। এই যে পাগলি, কি রে বুড়ি বিকে গেছু?
ওই যে ইয়াকো পাতলা বাগান আছে।
না না না।
এই যে দাদা ইঞ্জেকশন দিয়ে দিল, দিছি। তো আমার পাগলির চিকিৎসা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব।
এটা আপনার হচ্ছে এক লিটারের মিক্সার করে না, মিক্সার করে আপনার দুই থেকে আধা রস দিয়ে
দিদি
হ্যাঁ দাদা।
আপনি জানেন যদি যেটা।
ভালো করে বুঝেন।